আমি সংসারে একা, তাই জন্য আমার সংসারে কোনো কাজই নেই, মানে আমি সব সময় শুয়ে বসে থাকি। তো এই কথা কিসের জন্য বললাম? তো আসসালামু আলাইকুম দাদা দিদি ভাই বোন আঙ্কেল আন্টিরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগে মানে অনেক পুরাতন বন্ধু ছিল, এখন নতুন বন্ধু হয়েছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, দিদিরা দাদারা, মানে আপনারা ভিডিও দেখছেন, একটা লাইক দিতে ভুলে যাচ্ছেন, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। কারণ কমেন্টের পরিমাণ বেশি, লাইকের পরিমাণ কম হচ্ছে। আর আমি কারো ভিডিও বিনা লাইকের দেখি না, বিনা লাইকের একদম কারো ভিডিও দেখি না, বিশ্বাস করতে পারেন। ওই জন্য মানে কারো কারো ভিডিওতে আমি মানে লাইক দেওয়াটা মানে নম্বরটা ঠিক না, তাও কারো কারো ভিডিওতে দিই। আমি সবার ভিডিওতে লাইক দিয়ে তারপরে ভিডিও চালু করি, প্রথমে লাইক দিই। তো এই যে আমাদের গ্রামে, মানে এটা কথা আগে বলেছি, তার মানে এটা আপনারা বুঝবেন না দিদি ভাই দাদা ভাই, কি মানে সোশ্যাল মিডিয়ায় বলেছে, না আমাকে কেউ সোশ্যাল মিডিয়ায় বলেনি। তো মানে আমার গ্রামে বাড়ির পাশে সবাই বলছে, তুই তো একা আছিস, তোর সংসারে আবার কিসের কাজ, তুই তো সব সময় শুয়ে বসেই থাকবি, তোর যেহেতু বাচ্চা তোর কাছে নয়। তো আমার বাচ্চা নয়, আমার হাজব্যান্ড নয়, মানলাম। তো আমি কি খাই না? আমি কি বিনা খেয়ে থাকি? না কেউ আমাকে দিয়ে যায়? নিজের জন্য ওইখান রান্না করতে গেলে সময় একই লাগে, কারণ চারজনের জন্য রান্না করলেও একই সময়, একজনের জন্য, হ্যাঁ চারজনের জন্য রান্না করতে একটু বেশি সময় লাগে, এটা আমিও মানি, কারণ একটু বেশি করে রান্না করতে হয়, একটু বেশি সময় লাগে।
বা দুটো তিনটা আইটেম করতে হয়। আর সত্যি বলতে কি, আমি এখন দিদিরা একটা আইটেমে করি, কারণ কি, আমি একা, দুটা তিনটা আইটেম করে কি করব? একটা আইটেম হলেই তো আমার হয়ে যায়। তো আমি মানে মধ্যবিত্ত ফ্যামিলিতে বউ, মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, তো বেশি রান্নাবান্না করে ফ্রিজে জমিয়ে রেখে আবার অন্য দিন খাবো এটা। আর ফ্রিজের খাবার আমাকে বেশি পছন্দ না, কারণ ও মনে হয়, আমার মনে যেটা হয় যে টেস্ট চলে যায়। মানে আমরা খেতে ওই যে ছোটো থেকে অভ্যাস টাটকা খাওয়ার, ওই জন্য ফ্রিজের খাবার ভালো লাগে না। তো এই যে মানে সকাল থেকে উঠে আর লেগে পড়েছি এসে কাজে। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। মানে তাড়াতাড়ি ওঠার কারণ, আমার বোনের মেয়ে এসে দরজার কাছে, মানে আপনারা ভাববেন না যে ওই একা চলে আসলো উপরে, না, এখন ওই মানে ইসে করে হাঁটতে শিখেছে, এখন দাঁড়িয়ে হাঁটতে শেখেনি। তো আমার বোনকে কোলে, এমনি সব বুদ্ধি হয়ে গেছে, মানে সব কিছু আল্লাহ পাক ওকে বুঝিয়ে দিয়েছে কোনটা ভালো কোনটা মন্দ। এইভাবে আপনারা বুঝবেন না, আমি যখন ওর সঙ্গে কথা বলি, কোনটা ওকে ভালো কথা বলি, ভালো কথায় হাসবে, আর যদি মন্দ কথা বলি, একটু ইয়ার্কির কথা, তো কাঁদবে। সত্যি মানে হাসি পেয়ে যায় আমাকে, কি আল্লাহ কি বুদ্ধি দিয়েছেন। এখন আগেকার বাচ্চা এত বুদ্ধি ছিল না, মানে এইরকম করতো না। এখনকার বাচ্চা মনে হয় মায়ের পেট থেকে বের হচ্ছে আর সব কিছু শিখে এসছে এইরকম। সত্যি বলতে কি, আমার মেয়েও হয়েছিল, তো তখনই সঙ্গে সঙ্গে একটা মানে লাইনের যে কারেন্টের যে তার ছিল, ওটা তারকে ধরে নিয়েছিল। মানে ওইটা তারে কোনো কারেন্ট ছিল না, এমনি সহ ওটা তারকে ধরে নিয়েছিল। অনেক বাচ্চা দেখি এরকম করছে, হাসপাতালে ও এরকম করছে, মানে অনেক কথা শুনি, অনেক ভালো লাগে। কিন্তু আমার মা দাদিরা বলে আগেকার বাচ্চা এভাবে করতো না। আমার মা বলে কি, আমি তোদেরকে ঘুমিয়ে ওই যে আগে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় ঝিলনা বলি, দোলনা। আপনারা কে কী নামে বলেন কমেন্ট করে জানাবেন। আমি ভিডিওতে দেখিয়ে দিব, যেহেতু এখন আমার বোনের মেয়ে ঘুমাচ্ছে, কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো ওই রকম দোলনাতে আমার মা বলে কি, তোদেরকে ঘুমিয়ে আমি মাঠ চলে গেছি, মাঠ থেকে মানে জমি থেকে ঘাস বা আর কিছু নিয়ে এসেছি। আমার কোনো ই নাই যে মানে মাঠ যাচ্ছে আমার মা। হ্যাঁ, আমার মায়েদের জমি জায়গা আছে, আমার মারা মাঠ যায়, আমরা যাই না। আর আমার কথা বলতে একটু অসুবিধা হবে, কারণ ঘুম থেকে উঠেছি, ভয়েস যে কখন দিব। আমাদের গ্রামে এইটা অভ্যাস যে খারাপ, সারা দিন মানে সব সময় ডিজে বাজতে থাকে, মানে বিনা বিয়ের, বিয়ে তো নাই, তাও ডিজে বাজতে থাকে। এখন সকালে উঠে তাড়াতাড়ি ভোরের বেলা, ভোর 4টায় উঠে ভয়েস দিচ্ছি, কারণ এখন একটু শান্তি আছে, তাও কলের আওয়াজ, তাও চেঁচামেচির আওয়াজ বাইরে হচ্ছে। তো দরজা জানলা তো বন্ধ আছে, ভয়েস দেওয়ার আমার অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। আর বিনা ভয়েসের ভিডিও করা আমার পক্ষে সম্ভব না, কারণ অনেক সব সময় তো ই থাকছে, ডিজে বাজছে, তো ওইগুলো আওয়াজ তো থাকবেই, তাই জন্য। আর যদি কপিরাইট চলে আসে, ওই জন্য আমি ভয়েস দিই। আমাকে ঘুম আসেনি, 12টার সময় পর্যন্ত জেগেছিলাম কি না যদি ই হয়ে যায়, মানে ডিজে বন্ধ হয়ে যায়, তো হয়নি। কখন হয়েছে আমি সেটা আর বলে, এই যে ভোরের বেলা, মানে ঘুম তো ভাঙবেই আমাদের মুসলমানের, ভোর হলেই ঘুম নিজের মনে ভেঙে যায়, এটা কথা বল। আর যারা প্রথম প্রথম নামাজ কালাম করে তাদের একটু অসুবিধা হয়, ওদের তাড়াতাড়ি ঘুম ভাঙে না। আর আমাদের নিজের মনেই ভেঙে যায়, কোনো মোবাইলে কিছু অ্যালার্ম সেটিং বা আর কিছু করতে হয় না। তো এই যে মানে ঘর ঝাড়ু দিলাম, এটার মানে না কি সকালে আগে চা নাস্তা করছে তারপরে ঘর ঝাড়ু দিয়েছে। ঝাড়ু দিয়ে ফ্রেশ হয়ে তারপরে চা নাস্তা খেয়ে নিয়েছি। তারপরে মানে সব কিছু বিছান টিছান ঝেড়ে ওই যে একটু কোনাকুনিতে আবার মানে একটু বেলা হয়ে গেছিলো ঘর মোছার সময়, তো আমি ভাবলাম কি একটু ঘরকে ঝাড়ু দিয়ে দিই।
তারপরে এই করব। তো এই যে সকালের নাস্তা করে অনেক প্লেট বাটি হয়ে গেছে। যেহেতু আমি একা চা খেয়েছি, আমি একা দেখিয়েছি ভিডিওতে চা খাওয়া, কিন্তু না, আমার বোনের ছেলেও এসেছিলো আর একটা মেহমান চলে এসেছিলো সকালে। মানে মেহমান বলতে কি, গ্রামের লোক। তো আমার বাড়িতে গ্রামের লোক হোক আর ই হোক, প্রত্যেক দিন তো আসে না, তাই জন্য ওকে চা দিলাম, বোনের ছেলেকে দিলাম, আমি খেলাম। তো সবগুলা বাসনপত্র মেজে নিচ্ছি। আর এইটা কালো ঢোক দেখছেন, আমি ওইখানে জল রাখি। তো এখন ওইখানে পরিষ্কার করে আসলাম, জল ফেলে ঢোককেও পরিষ্কার করে এবার বাইরে জল রাখবো। এটাতে ওইখানে বালতিতে করে রাখবো, অনেক বড় হয়ে যাচ্ছে এটা, ওইখানে ভারী হয়ে যাচ্ছে। তো এখানে রেখে দেবো এখন। আর আজকে কোনো রান্নার ভিডিও দেইনি। রান্নার ভিডিও দিতে গেলে মানে অনেক বড় লং হয়ে যেত ভিডিও, তাই জন্য রান্নার ভিডিও দেইনি। আজকে মানে সির্ফ সাদা রান্না করেছিলাম, তাই জন্য ভাত করে আলু সিদ্ধ আর ডিম ভেজে খেয়ে নিয়েছি। খেয়ে নিয়েছি না, খাবো। এখন তো কাজ করছি, রান্না বান্না হয়নি। তাই যে জল তুলে নিলাম, কারণ আমাকে তো নিচে থেকে জল তুলতে হয়।